Bangla Bolche চ্যানেলের সমস্ত দর্শক শুভানুধ্যায়ীদের জানাই হ্যাপি হোলি, হ্যাপি দোল, সবার দোল ভালো কাটুক। আজকে এই দোলযাত্রার দিনে আমি একটি এপিসোড আপনাদের সামনে আনবো, সেটি হচ্ছে বঙ্গ রাজনীতিতে, বিশেষ করে বিরোধী রাজনীতিতে শুভেন্দু অধিকারী তার জায়গাটি ক্রমশ কি পোক্ত হচ্ছে। আগামী দিনে এ রাজ্যে শুভেন্দুই মুখ। কেন বলছি এই কথা? আমরা যদি দেখি যে বিজেপি এই রাজ্যে যে কুড়িটি আসনে প্রার্থী ঘোষণা করেছিল তার মধ্যে উনিশটি আসনের প্রার্থী ছিল, বাকি তেইশটি আসনের প্রার্থী ঘোষণা বাকি ছিল। সেই তেইশটির মধ্যে আরো উনিশটি কেন্দ্রের প্রার্থী ঘোষিত হয়েছে। বহু তাল বাহানা চলেছে, আমরা যা খবর পেয়েছি বিজেপি শীর্ষ নেতৃত্বের সঙ্গে এ রাজ্যের যে বঙ্গ বিজেপির যে নেতৃত্ব তাদের নানান টানা পড়েন, কে থাকবে কে থাকবে না। কিন্তু শুভেন্দু অধিকারী তিনি যে যেভাবে যার যার নাম তিনি সাজেস্ট করেছেন, তিনি যার যার নাম বলেছেন, যাকে যাকে যেখানে প্রার্থী বলেছেন, ঠিক সেখানে সেখানে সেই প্রার্থীগুলোই কিন্তু হয়েছে। কেন বলছি কথা? আগে যদি উনিশটা কেন্দ্রের প্রার্থী হিসেবে দেখুন, তমলুক কেন্দ্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই তমলুক কেন্দ্র শুভেন্দু অধিকারীর গড়, তার ভাই দীপেন্দু অধিকারী এখানে সাংসদ ছিলেন, সেইখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আহ দাঁড় করানো হবে, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতায় দাঁড় করানো হবে বলে বহুদিন আগে ঘোষিত হয়েছিল। বিশেষ করে অভিজিৎ গাঙ্গুলি যেদিন পদত্যাগ করেন তার বিচারক পদ থেকে, তারপরেই তিনি তমলুকে আহ প্রার্থী হবেন বলে দেওয়াল লিখনও শুরু হয়ে গেছিল নন্দীগ্রামে, যেখানে বিধায়ক শুভেন্দু অধিকারী। তারপরে যদি আসি বসিরহাট, বসিরহাটে রেখা পাত্র। বসিরহাটে প্রথমে নাম শোনা গিয়েছিল একজন ক্রিকেটারের, মোহাম্মদ সামি, তিনি নাকি প্রধানমন্ত্রীর প্রার্থী। বহু সংবাদ মাধ্যম, বিশেষ করে সমাজ মাধ্যম যেগুলো, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব চ্যানেলে আমরা দেখেছিলাম অনেক রতি মহারথী, অর্থাৎ অনেক সিনিয়র জার্নালিস্ট, তারা স্কুপ বলে চালিয়েছেন যে প্রধানমন্ত্রীর প্রার্থী হচ্ছেন মোহাম্মদ শামি। কিন্তু সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে সেখানে প্রার্থী হলেন রেখা পাত্র। রেখা পাত্র হচ্ছে সন্দেশখালীর মুখ বলা যায়, যার এফআইআর এর দৌলতে শিবু হাজরা সহ অন্যান্যরা গ্রেপ্তার হয়েছিল। এবং দেখা যাচ্ছে যে এই রেখা পাত্রের বাড়িতে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন, কেউ যা বুঝতেই পারলো না যে শুভেন্দু অধিকারী কেন গিয়েছিলেন এবং রেখা পাত্রের নাম সেটাও কিন্তু এই শুভেন্দু অধিকারীরই সাজেস্ট করা। এরপরে আসি বর্ধমান, বর্ধমান দুর্গাপুর, দিলীপ ঘোষ। এই দিলীপ ঘোষ মেদিনীপুরের প্রার্থী, গতবার তিনি সেখান থেকে জয়লাভ করেছিলেন। তার ঝাড়গ্রামে বাড়ি হলেও তিনি পাকাপাকিভাবে চলে এসেছিলেন মেদিনীপুর, সেখানে ভোটার কার্ড করিয়েছেন। কিন্তু দেখা গেল তিনি সেখানে প্রচারও প্রায় শুরু করেছিলেন, প্রার্থী ঘোষিত না হলেও তার নামে দেয়াল লিখনও চলেছে। কিন্তু প্রশ্ন হলো, এই দিলীপ ঘোষকে মেদিনীপুরে প্রতিদ্বন্দ্বিতা করালে সেখানে হেরে যাওয়ার সম্ভাবনা আছে, পরাজিত হওয়ার সম্ভাবনা আছে, এবং সেখানে তাই হলো। তার কথাই মেনে নিয়ে দিলীপ ঘোষকে নিয়ে আসা হলো বর্ধমান দুর্গাপুরে, মেদিনীপুর আসনে দেওয়া হলো অগ্নিমিত্রা পাল। সেই অগ্নিমিত্রা পাল যিনি প্রায় সবসময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে বিভিন্ন আন্দোলন এবং মুখ বলা যায় এই রাজ্যের অন্যতম একটা মুখ, এবং সেখানে যেহেতু জুন মালিয়া প্রার্থী, সেখানে কিন্তু লড়াইটা এবারে শিয়ানে শিয়ানেই হতে চলেছে, অগ্নিমিত্রা পাল বনাম জুন মালিয়া। এরপরে যদি আসি কলকাতা উত্তর, তাপস রায়। তাপস রায়কে দলে আনার পিছনে শুভেন্দু অধিকারীর ভূমিকা, বিজেপিতে নিয়ে আসার পিছনে শুভেন্দু অধিকারীর ভূমিকা রয়েছে এবং তাপস রায়কে যে উত্তর কলকাতার প্রার্থী করা হবে সে প্রতিশ্রুতি দিয়েই তাকে কিন্তু আনা হয়েছিল, কারণ তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরোধী গোষ্ঠীর লোক, দীর্ঘকাল তার সঙ্গে প্রায় আধা কাঁচকলায় সম্পর্ক ছিল, অম্লমধুর সম্পর্ক বলা যায়। দক্ষিণ কলকাতা, দেবশ্রী চৌধুরী, রায়গঞ্জ থেকে তাকে তুলে নিয়ে আসা হলো দক্ষিণ কলকাতায়। যদিও দক্ষিণ কলকাতায় অনেক নাম নিয়ে ঘোরাফেরা করছিল, কিন্তু দেবশ্রী চৌধুরী যেহেতু আরএসএস এর একদম প্রার্থী ছিলেন গতবারে রায়গঞ্জে এবং তিনি জয়ী, সেই কারণে তাকে সরানো যায়নি, তাকে কলকাতা দক্ষিণে প্রার্থী করেছেন। এবার যদি আসি দার্জিলিং, দার্জিলিংয়ে হর্ষবর্ধন শ্রীংলাকে প্রায় প্রধানমন্ত্রীর প্রার্থী এরকম ঘোষণা করা হয়েছিল, তাকে টিকিট দেওয়া হবে। কিন্তু রাজু বিস্তার সঙ্গে শুভেন্দু অধিকারীর সম্পর্ক খুবই মধুর এবং সেখানে শঙ্কর ঘোষ, তার সঙ্গেও উত্তরের যিনি এখন মুখ, তিনি তার সঙ্গেও যিনি শিলিগুড়ির বিধায়ক, তার সঙ্গেও খুব ভালো তাদের বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং। সেইখানে বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে কিন্তু এই রাজু বিস্তাকেই, অর্থাৎ শুভেন্দু অধিকারীর যে দাবি সেটাকে মান্যতা দেওয়া হয়েছে রাজু বিস্তাকে প্রার্থী করে। অর্জুন সিং ব্যারাকপুর, এই কেন্দ্রটা দেখুন, এই কেন্দ্রে যখন অর্জুন সিং বিজেপি থেকে তৃণমূলে ফিরে যান তখন কিন্তু আহ অনেকেই ভেবেছিলেন বোধহয় যে তৃণমূলে গিয়ে তিনি টিকিট পাবেন, কিন্তু মন তার বিজেপিতেই ছিল, শরীর তার হয়তো তৃণমূলে গেছিল। কেন বলছি এ কথা? কারণ আমরা দেখেছিলাম তার বাড়িতেই তার পুত্র পবন সিং, তিনি ভাটপাড়া কেন্দ্রের বিধায়ক এবং তিনি তার বাড়িতে, অর্থাৎ তার পুত্র বিজেপির বিধায়ক আর তিনি চলে গেলেন তৃণমূলে, এটা কি তৃণমূলের কেউ মেনে নিতে পারে? তাই তাকে যে টিকিট দেওয়া হবে না, অনেক রাজনৈতিক বোদ্ধাও সেটা বুঝতে পারেননি। কিন্তু আমরা অনেক সাংবাদিক যারা এই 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 নিয়ে প্রতিদিন এই রাজনৈতিক চর্চা করি, কোথাও যেন আমাদের মনে হয়েছিল অর্জুন সিং তৃণমূল থেকে টিকিট পাবেন না, তাকে টিকিট দেওয়া হবে না। এবং সত্যি সত্যি সেই ঘটনায় সত্যি হয়েছে। অর্জুন সিং কিন্তু তলে তলে বিজেপির সঙ্গে সম্পর্ক রেখেছিলেন এবং তিনি ঠিকও করে নিয়েছিলেন যে তৃণমূল যদি তাকে টিকিট না দেয় তিনি আবার বিজেপিতেই ব্যাক করবেন এবং টিকিট নিয়েই ব্যাক করবেন, এবং সেই সম্পর্ক রেখেই তিনি গিয়েছিলেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তৃণমূলের কাছেও সেই খবরটা ছিল এবং তার নেপথ্যে যে শুভেন্দু অধিকারী এ বলাই যায়।
এবার আমরা যদি অন্য অন্য প্রার্থীগুলোর দিকে আসি, কৃষ্ণনগর কেন্দ্রে অমৃতা রায়, এটাও কিন্তু শুভেন্দু অধিকারীর একটি বলা যায় চাল, সে বলা যায় যে রাজনৈতিক চাল। অমৃতা পাল তিনি হচ্ছেন কৃষ্ণনগর রাজবাড়ির রাজমাতা, তাকে সেখানে প্রার্থী করা হয়েছে মহুয়া মৈত্রর বিরুদ্ধে। দমদমে শীলভদ্র দত্ত, দমদমে অনেকের নাম শোনা যাচ্ছিল, কিন্তু দমদমে শীলভদ্র দত্তকে, বারাসাত স্বপন মজুমদার, আহ বর্ধমান পূর্ব অসীম সরকার, উলুবেড়িয়ার অরুণ উদয় পাল চৌধুরী। এই অরুণ উদয় পাল চৌধুরীকে যেদিন প্রার্থী ঘোষণা হয়েছে ঠিক আগের দিন উলুবেড়িয়াতে, আহ সেখানে আপনারা জানেন যে একবার দাঙ্গাও হয়েছিল রামনবমীর সময়। তো সেই উলুবেড়িয়াতে সভাতে আহ শুভেন্দু অধিকারী কিন্তু বলে দিয়েছিলেন যে উনি বড় দায়িত্ব পেতে চলেছেন, হ্যাঁ, সে মঞ্চ থেকে বলেছিলেন। কবির শঙ্কর বসু শ্রীরামপুরে, উম তিনি হচ্ছেন শ্রীরামপুর কেন্দ্রের যিনি সাংসদ, বিদায়ী সাংসদ, তার জামাই বলা যায় কবির শঙ্কর বসু। এবং মথুরাপুরে অশোক পুরকাইত, জলপাইগুড়িতে জয়ন্ত রায়, রায়গঞ্জে কার্তিক পাল, জঙ্গিপুরে ধনঞ্জয় ঘোষ। অর্থাৎ যদি পুরোটা দেখা যায়, বারাসাতে স্বপন মজুমদার, এই যে পুরো প্রার্থী তালিকা, এই প্রার্থী তালিকার অর্থাৎ শুভেন্দু অধিকারী যে প্রার্থী তালিকা মোটামুটি দিয়েছেন, সেই প্রার্থী তালিকায় কিন্তু amit shah এবং narendra modi তারা মেনে নিয়েছেন। এবং এই যে প্রার্থী তালিকা উনিশ জন প্রার্থী এবারে দেখা গেল, এই উনিশ জন কিন্তু বেশিরভাগটাই কিন্তু শুভেন্দু অধিকারীর আহ দেওয়া। এবং যতদূর শোনা যায় বঙ্গ বিজেপিতে এখন কিন্তু প্রচুর ক্ষোভ, এই নিয়ে প্রচুর ক্ষোভ, শুভেন্দু অধিকারীকে এত প্রাধান্য দেওয়া, শুভেন্দু অধিকারী যাদের যাদের প্রার্থীদের নাম বলেছেন তাদেরকে প্রাধান্য দেওয়ায় বঙ্গ বিজেপিতে প্রচুর ক্ষোভ। কিন্তু ক্ষোভ হলে কি হবে, এ রাজ্যের বিজেপির মুখ বলতে একটা সময় দিলীপ ঘোষ ছিলেন, কিন্তু দিলীপ ঘোষ দীর্ঘদিন রাজ্য সভাপতি থাকার পর সেই পদে তাকে সরিয়ে দিয়ে সুকান্ত মজুমদারকে আনা হয়েছিল। কিন্তু সুকান্ত মজুমদার আসার পরে যে একটা ডামাডোল চলছিল, সেই ডামাডোল ধীরে ধীরে মিটিয়ে নিয়ে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার দুজন মিলে একটা জায়গায় দলটাকে নিয়ে গেছিলেন। পঞ্চায়েত নির্বাচনে একটা রেজাল্ট হয়েছিল, বহু প্রতিরোধের মধ্যেও পঞ্চায়েত নির্বাচনে ভালো রেজাল্ট হয়েছিল। এবং সেখানে কিন্তু amit shah দেখেছিলেন যে শুভেন্দু অধিকারী কিভাবে দলটাকে যেখানেই যাচ্ছেন একটা সবসময় মানে মানুষের যে তার প্রতি একটা আস্থা, বিশ্বাস শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে তার রয়েছে, এবং তিনি যে আন্দোলনটাকে নিয়ে গেছেন, বিশেষ করে সন্দেশখালীর আন্দোলন, তাই তার যে দাবি, সেই দাবিগুলোকে মান্যতা দিয়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এখন দেখা যে আগামী ভবিষ্যতে এই প্রার্থীরা যদি ফিফটি পার্সেন্টও জিতে জয়ী হয়ে যেতে পারেন, আসতে পারেন, তাহলে কিন্তু এ রাজ্যের প্রধান মুখ আগামী দিনে হতে চলেছেন শুভেন্দু অধিকারী। যেটা আমরা দেখেছিলাম অসমে হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মাকে কিন্তু চয়েস করেছিলেন এই amit shah, এবং আজকে অসমে কিন্তু তিনি মুখ্যমন্ত্রী, তার উপরই উত্তর পূর্বের নর্থ ইস্ট যেটা আমরা বলি রাজ্যগুলির দায়িত্ব কিন্তু অনেকটাই বর্তেছে এই এর উপরে, হিমন্ত বিশ্ব শর্মার উপরে। তাই আগামী দিনে এ রাজ্যে আর যে যাই বলুক, অনেকে বলছেন পদত্যাগ করবেন, কেউ কেউ ক্ষোভ প্রকাশ করেছেন, বহু কিছু হয়েছে, কিন্তু ওই যে যিনি কাজ করে দেখাতে পারবেন তাকেই শীর্ষ স্তরের নেতারা তাকে মান্যতা দেবেন, সেটা দেখালেন amit shah, narendra modi যে দেখালেন শুভেন্দু অধিকারী এই রাজ্যের আগামী দিনে প্রধান মুখ হতে চলেছেন। এখন দেখার যে আরো চারজন প্রার্থী বাকি নাম বাকি রয়েছে, তারা কারা কারা কবে তাদের তালিকা প্রকাশিত হয় আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা, আমি যে আলোচনাটা করলাম এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানান, ভালো লাগলে লাইক দেবেন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।